প্রিয় দর্শক, এই দেখতে পারতেছেন আমাদের এক বড় ভাই। বড় ভাই, গতকাল আপনার সাথে কি ঘটনা ঘটছে?
ভিডিও চাই।
কি ঘটনা ঘটছে আপনার সাথে,
টিয়া ট্রান্সফার করতে যায়, টিয়া লিয়ে গেছে।
মানে কিভাবে, সেই বিস্তারিতটা বলেন।
বিস্তারিত হইল, হ্যাঁ, টাকা অ্যাকাউন্টে ঢুকাইছে, ঢুকানোর পর আমার কাছে ট্রান্সফার করে মোবাইল লাগতেন না, মানে মোবাইলে টাকা ঢুকাইছে ঠিক হই, সব কিছু ওকে হয়েছে, খালি ইয়া জানি ওকে জানি এই সমস্যাটা।
তাতে কত টাকা মালয়েশিয়ার কয় টাকা?
সাতুরি
সাতুরি মানে কত টাকা হয়?
এক হাজার গিয়েছে।
এক হাজার রিঙ্গি। যাই হোক, দেখি আপনার এই ফোনটা দেখি, আপনারা তো রিসিভ দিছে।
রিসিপ্টটা ওকে দেন, রিসিপ্ট দিলে কি?
ও, ওকে দেয় নাই। যাই হোক,
এই হলুদ হলুদটা টিপ দিল, হলুদটা।
ওই দেখেন বাইরে গতকাল এক মালাইরে টাকা দিছে যে আমার এই টাকাটা ট্রান্সফার করে দেন, কিন্তু ভাই টাকা পয়সা সবই দিছে, কিন্তু সে টাকা ট্রান্সফার করে নাই। এই দেখেন, এই যে মোবাইলে দেখাইতেছে, এই দেখেন আপনারা, মানে এই মালয়েশিয়াতে যারা আছেন এই দেখেন, মানে শুধু এই জায়গায় এই জায়গা ট্রান্সফার না হতে চাপ দিলেই হওয়া যেত, কিন্তু সে দেয় নাই, ঠিক আছে। যাই হোক, যারা মালাই করে টাকা পয়সা দিবেন অবশ্যই একটু সাবধানতার সাথে দিবেন, নাকি বলেন?
সাবধানে থাকবেন সবাই।
যাই হোক, যারা মালাইদের সাথে বেশি সম্পর্ক রাখবেন একটু সাবধানে থাকবেন, কারণ ওরা টাকা দেখলে সামলাইতে পারে না, ঠিক আছে জুল ভাই।